আসসালামু আলাইকুম, Yushra's Gallery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসতেছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল ঝাল ভাজা। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। প্রথমেই চিংড়ি মাছটাকে আমরা কেটে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি এবং তাকে আড়াআড়ি করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো এটার ভিতরে আমাদের প্রবেশ করে। প্রত্যেকটা চিংড়ি আমরা এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো আজকের রেসিপির জন্য আমাদের 1 2 3 4 5 6টি চিংড়ি, বড় চিংড়ি মাছ আমরা নিয়েছি। তো এগুলোকে আমরা অলরেডি পরিষ্কার করেছি। এখন আমরা মশলা দিয়ে এটাকে দিয়ে ম্যারিনেট করব, দেন আমরা এটাকে ভাজবো। তো আশা করি এটা ভালো লাগবে, আপনারা বাসায় এটা ট্রাই করবেন। তো প্রথমেই আমি এটাকে লেবু দিব। দুই পিঠেই লেবুর রসটা দিতে হবে। এখন আমরা চিংড়িগুলোকে ম্যারিনেট করব। এই বাটিতে আমরা রেখে দিব এক একটা করে। প্রথমে আমরা পরিমাণ মতো লবণ দিব। বাসাতে আমাদের এই রেগুলার যে মশলাগুলো দিই, এই মশলাগুলো দিয়ে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। পরিমাণ মতো লবণ দিলাম। এখন দিব হচ্ছে আমাদের এখানে আদা এবং রসুন বাটা মিশানো আছে, তো আমরা মোটামুটি এই পরিমাণ দিব, অল্প পরিমাণ। পরিমাণ মতো আমরা হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিব, একটা ঝাঁজ আসবে। চা চামচ। সামান্য পরিমাণ একটু সয়া সস দিব। এখন এটাকে আমরা এই ভালো করে মাখিয়ে নিব আর কি।
এটাকে মাখিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট ভালো করে এপিট উপিট যাতে মশলাটা চিংড়ির গায়ে ভালো করে মেখে দিতে হবে, অর্থাৎ এরকম চারিদিকে যাতে মশলাটা মেখে থাকে, লেগে থাকে। এটা আপনারা বাসায় অবশ্যই করবেন, আশা করি ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। মশলা মাখানোর পরে এটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট আমরা ঢেকে রাখবো এবং আমরা এখন একটা ব্যাটার তৈরি করব। ময়দা মোটামুটি 1 কাপ পরিমাণ, একটা ডিম, আস্ত একটা ডিম দিয়ে দিব, পরিমাণ মতো লবণ এবং রসুন বাটা, পরিমাণ মতো হলুদ দিব, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া। এখন আমরা একটা পেস্ট তৈরি করব আর কি, মধ্যম পেস্ট। এটাকে এখন মিশাবো আর কি, মধ্যম টাইপের পেস্ট তৈরি করতে হবে। তো এভাবে মোটামুটি মিশানোর পরে পাশাপাশি একটু পানি দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করতে হবে। এরকম একটু পানি দিব, মোটামুটি একটা পেস্টের মতন হয়ে যাবে। অফ করে দাও। তো এরকম পেস্ট তৈরি করতে হবে। হালকা একটু পানি দিয়ে নিই, পরিমাণ মতো পানি শেষ, পানিটা দিয়ে নিলাম। এরকম পেস্ট হয়ে যাবে একদম মসৃণ ব্যাটার তৈরি করতে হবে। আর পাশাপাশি আমাদের কিন্তু ম্যারিনেট হয়ে যাচ্ছে। চিংড়ি মাছটা আমরা মশলা দিয়ে মেখে দিয়ে রেখে দিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে, ওটাও আমাদের এখন ম্যারিনেট হয়ে গেছে। আর এখন পাশাপাশি আমাদের এখন আমরা এটাকে তেলে ভেজে নিব এবং গরম গরম পরিবেশন করব। সঙ্গেই থাকুন, ইসরা গ্যালারির পাশেই থাকুন। আমাদের ব্যাটারটা হয়ে গেছে, 15 থেকে 20 মিনিট আমরা রেখে দিয়েছিলাম, আর 15 মিনিট ম্যারিনেট হয়ে গেছে। এখন আমরা চিংড়ি মাছগুলোকে ব্যাটারে ডুবাবো। ব্যাটারে আমরা ভালো করে এটাকে ডুবিয়ে নিব। ব্যাটারে এভাবে ডুবিয়ে নিব, কোট করব। এভাবে ব্রেড ক্রামে কোট করার পরে আমরা এভাবে দেখছেন দর্শক, মোটামুটি একদম ঝরঝরা। হ্যাঁ, এভাবে ব্রেড ক্রামে আমরা কোট করে নিব, ভালো করে কোট করে নিব আর কি। তাহলে এটা যখন তেলে ভাজবো এটা আমাদের মচমচে হবে। কোট করার পরে কিছুক্ষণ রেখে দিব, দেন আমরা এটাকে তেলে ভেজে রাখবো। চিংড়ি মাছগুলো আমরা ব্যাটারে ডুবানোর পরে ব্রেড ক্রামে কোট করব। ব্রেড ক্রামে আমরা এটাকে চারিদিক থেকে কোট করে নিব। এভাবে আমাদের কোট করে নিব। আবার উল্টিয়ে এই পাশ থেকেও এটাকে কোট করে নিব। তাহলে তেলে ভাজলে এটা মচমচে হবে, বাচ্চারা খুব খেয়ে মজা পাবে। এবার দেখছেন মোটামুটি একদম ঝরঝরা। এবার আমরা তেলে ভাজার জন্য রেডি করে রাখবো। এখন আমরা ভেজে নিব। বিসমিল্লাহ। আমরা এখন তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। আমাদের চিংড়িগুলো যাতে ডুবন্ত তেলে ভাজতে পারি ওই পরিমাণ তেল দিব। সম্ভবত আর একটু তেল লাগবে। আর একটু তেল দিয়ে নিলাম। ডুবন্ত তেলে একটা ভাজতে হবে আর কি। তেল গরম হওয়ার পরে চিংড়ি মাছগুলো আমরা এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। অফ করে দাও। এখন উল্টিয়ে দিতে হবে। বিসমিল্লাহ।
উল্টিয়ে দেওয়ার পরে এখন বাস আমাদের মোটামুটি রেডি হয়ে গিয়েছে এবং গরম গরম পরিবেশন করব।